মায়া। একদিন ছিল সাজানো স্বপ্নভূমি, দিগন্ত জুড়ে মাঠ ফসলের মেলা, যেখানে রংধনু মেখেছিল সাত রঙে রাঙিয়ে। ছিল সেথায় এক ছোট্ট কুড়ে ঘরের বাসনা, পরিশ্রান্ত স্বামীর কপালের ঘাম মোছা আঁচল। ছিল সেথায় মাঝ নদীতে নৌকা ভাসিয়ে সূর্যাস্তের প্রতীক্ষা। দিনের পর দিন শূন্য ক্যানভাসে তুলির আঁচড়ে স্বপ্ন বুনন। মেঘের পরে মেঘ দেয়ালে দেয়ালে খেলা করে নকশি বুনন, তৃষ্ণার্ত চাতকের চাহনি, ডুবে যাওয়া কত অগভীর জল। সীমান্তহীন সে চাওয়ায় বুঝি কাল বৈশাখীর নৃত্য। ভবিতব্য হায় কে বুঝিতে পারে তাই, আজ তাই ঘুরে ফিরে সজল নয়ন, যে নয়নে অশ্রু বাসা বেঁধে আবাস করে, ঝরে পড়ে না তা শুকনো মাটির কোলে। শুধু এক অদৃশ্য আত্মা ঘুরে বেড়ায় এখানে সেখানে, পড়ে না তার পদচিহ্ন পাথুরে মেঝেতে। শুধু রয়ে যায় এক অতৃপ্ত আত্মা ফেলে আসা কোনো অতৃপ্ত জীবনের মায়ায়।